দর্শক দেখছেন সমকাল লাইভ। এই মুহূর্তে সিনেট হল থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি। আমরা নিশ্চয়ই জানেন যে আজ সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদের যে নির্বাচন সেটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে এবং এরপর পরই কিন্তু ভোট গণনা চলছে এবং এখনও কিন্তু ভোট গণনা চলছে। এবং এই মুহূর্তে যেই দৃশ্যটি আপনাদের দেখানোর চেষ্টা করছি, সিনেট হলের ভেতরের যে দৃশ্য সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। মূলত এই সিনেট হলের হল থেকেই কিন্তু যে ভোটের ফলাফল সেটি কিন্তু ঘোষণা করা হবে। এই মুহূর্তে আপনারা দেখছেন যে সিনেট হলের ভেতরেই কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা রয়েছে এবং প্রার্থীর প্রতিনিধি যারা রয়েছে তারা কিন্তু ভেতরে প্রবেশ করেছে এবং সিনেট হলের প্রতিটি চেয়ার কিন্তু পরিপূর্ণ হয়েছে। আসনগুলো তারা আপনারা দেখছেন যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এখনও ভেতরে রয়েছে, তারা ভেতরে প্রবেশ করছে এবং তাদের যে নিজ আসন সেটি কিন্তু গ্রহণ করছে। এই মুহূর্তে সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভে। দর্শক জানিয়ে রাখি যে আজ সকাল আটটা থেকে এবং বিকাল চারটা পর্যন্ত কিন্তু দীর্ঘ ছয় বছর পর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের যে নির্বাচন অর্থাৎ ডাকসু এবং হল সংসদের যে নির্বাচন সেটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে এবং এরপর পরে কিন্তু দীর্ঘ অপেক্ষা করছে। আমরা পুরো নির্বাচন ভোট গ্রহণ শেষের পরে কিন্তু দেখেছি প্রতিটি কেন্দ্রতে গিয়ে আমরা দেখেছি কেন্দ্রের বাহিরে যে প্রার্থীদের প্রতিনিধিরা রয়েছেন, বিভিন্ন হল সংসদের প্রতিনিধিরা রয়েছেন, তারা কিন্তু সেই সেখানে কিন্তু বসেছিল, অপেক্ষারত অবস্থায় ছিল এবং প্রতিটা কেন্দ্রের বাইরে যে এলইডি স্ক্রিন রয়েছে সেই স্ক্রিনে ভোট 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 গণনার যে চিত্র, যে দৃশ্য দেখানো হচ্ছিল সেটি কিন্তু সবাই দেখছিল। সেই দৃশ্য আমরা দেখেছি এবং এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সিনেট হলের ভেতরের দৃশ্য, যেই হল থেকেই কিন্তু যে যে কেন্দ্রীয় সংসদ নির্বাচনের যে ফলাফল সেটি কিন্তু ঘোষণা করা হবে, সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা নিশ্চয়ই জানেন যে আজ সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ ডাকসু এবং এবং হল সংসদের যে নির্বাচন সেটি অনুষ্ঠিত হয়েছে এবং পুরো দিনব্যাপী এই নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আটটি ভোট কেন্দ্রে আটশো দশটি বুথে কিন্তু এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে বিকেল চারটা পর্যন্ত এবং আমরা যেমনটি জেনেছি যে আটাত্তর পার্সেন্ট ভোট যেমনটি জানানো হয়েছে কিন্তু কাস্ট হয়েছে, এমনটাই কিন্তু জানানো হয়েছে। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সিনেট হলের ভেতরের দৃশ্য, যেই জায়গা থেকে ভোট কেন্দ্রে ভোটের ফলাফল ঘোষণা করা হবে। হয়তো কিছুক্ষণের মধ্যেই হয়তো ভোটের ফলাফল ঘোষণা করা হবে। সেই সিনেট হলে কিন্তু এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে, গণমাধ্যম কর্মীরা রয়েছে, রয়েছে প্রতিনিধি, প্রার্থীদের প্রতিনিধিরাও কিন্তু এই মুহূর্তে সিনেট হলে রয়েছে। দর্শক দেখছেন সমকাল লাইভ। এই মুহূর্তে সিনেট হলের ভেতরের দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছেন সিনেট ভবনে কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করেছে সাধারণ শিক্ষার্থীরা এবং যারা প্রতি প্রার্থী রয়েছে প্রার্থীর প্রতিনিধিরাও কিন্তু ভেতরে প্রবেশ করেছে, এখনো কিন্তু প্রবেশ করছে। আপনাদের সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। যদি একটু জানিয়ে রাখি, আপনারা নিশ্চয়ই জানেন যে আজ সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদের নির্বাচন সেটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আটটি কেন্দ্রে আটশো দশটি বুথে কিন্তু বুথে কিন্তু এই ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে এবং এর পরপরই কিন্তু আমরা দেখছি যে ভোট গণনা শুরু হয়েছে, তার ঠিক পরপরই গণনা শুরু হয়েছে এবং আমরা ভোট গণনা শুরু হওয়ার পর যে আটটি কেন্দ্র রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভোট কেন্দ্র রয়েছে সেই আটটি ভোট কেন্দ্রেই কিন্তু গিয়েছি, আমরা পর্যবেক্ষণ করেছি। আমরা দেখেছি যে ভোট কেন্দ্রের বাহিরে এলইডি স্ক্রিনে কিন্তু যে ভোট গণনার যে দৃশ্য সেটি কিন্তু দেখানো হয়েছে এবং আমরা সেই এলইডি স্ক্রিনের সামনেও লক্ষ্য করেছি প্রার্থীরা, হল সংসদের যে প্রার্থী রয়েছে তারা সেখানে উপস্থিত ছিলেন, তারা প্রার্থীদের প্রতিনিধিরা কিন্তু সেই সেই এলইডি স্ক্রিনের সামনে উপস্থিত হয়ে তারা কিন্তু সেই যে ভোট গণনা যে যে চলছিল সেটি কিন্তু তারা দেখছিলেন। হ্যাঁ দর্শক, নির্বাচনের ফলাফল নিয়ে আমরা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে নানা ধরনের গুজব কিন্তু আমরা দেখছি, কিন্তু আসলেই কিন্তু এখনো নির্বাচন ফলাফল ঘোষণা করতে কিন্তু বেশ কিছু সময় লাগবে। আমরা যেমনটি জেনেছি, আমরা কিছুক্ষণ আগেই সিনেট হলে যারা সাধারণ শিক্ষার্থী রয়েছে, প্রার্থীর প্রতিনিধি রয়েছে, তারা কিন্তু সিনেট হলে প্রবেশ করেছে। আপনাদের সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। সিনেট হলে তারা প্রবেশ করেছে কিছুক্ষণ আগেই, কিন্তু সিনেট হল পুরোটাই ফাঁকা ছিল এবং কিছুক্ষণের মধ্যেই কিছুক্ষণ আগেই যে সাধারণ শিক্ষার্থী যারা বাইরে অপেক্ষা করছিল, ফলাফল জানার জন্য অধীর আগ্রহে অপেক্ষা ছিল, তারা কিন্তু সিনেট হলে প্রবেশ করেছে এবং ফলাফল শোনার জন্য কিন্তু তারা অপেক্ষায় রয়েছে। হ্যাঁ দর্শক, আমরা যেমনটি জেনেছি ভোট গ্রহণ হয়েছে, আপনারা নিশ্চয়ই জানেন সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত কিন্তু যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং হল সংসদের ভোট গ্রহণ হয়েছে। এবং আমরা যেমনটি জেনেছি যে নির্বাচনে মোট আটটি কেন্দ্রে ভোট কেন্দ্রের ভোটার উপস্থিতি যে পর্যালোচনা করে আমরা যেমনটি জানতে পেরেছি, মোট ভোট পড়েছে আটাত্তর দশমিক তেত্রিশ শতাংশ ভোট কিন্তু এই যে ডাকসু যে নির্বাচন সেটিতে কিন্তু কাস্ট হয়েছে। দর্শক, একটু জানিয়ে রাখি যে আটটি ভোট কেন্দ্র হয়েছে, কোন কেন্দ্রে আসলে কতটি ভোট পড়েছে যদি একটু তা জানিয়ে রাখি যে ছাত্র শিক্ষক কেন্দ্র অর্থাৎ টিএসসি কেন্দ্রে মোট ভোট দিয়েছেন, এখানে ভোট দিয়েছেন মূলত রকেয়া হলের শিক্ষার্থীরা। রকেয়া হলের সব শিক্ষার্থী মূলত এই যে ছাত্র শিক্ষক কেন্দ্র টিএসসি এখানে ভোট দিয়েছেন। এই কেন্দ্রে মোট ভোটার ছিলেন পাঁচ হাজার ছয়শো পঁয়ষট্টি জন, সেখানে পঁয়ষট্টি দশমিক পঞ্চাশ শতাংশ শিক্ষার্থী ভোট প্রয়োগ করেছে। এবং নবাব নোয়াব আলী এবং নবাব নোয়াব আলী চৌধুরী সিনেট ভবনে বিজয় একাত্তর হল, স্যার এ এফ রহমান হল ও হাজী মোহাম্মদ মহসিন হলের শিক্ষার্থীরা ভোট দিয়েছেন। যদি একটু জানিয়ে রাখি যে সিনেট ভবনে যারা ভোট দিয়েছেন, যে বিজয় একাত্তর হল, স্যার এ এফ রহমান হল ও হাজী মোহাম্মদ মহসিন হল, এই তিনটি হলের শিক্ষার্থীরা কিন্তু নবাব নবাব নওয়াব আলী চৌধুরী অর্থাৎ সিনেট ভবনে, যে আমরা যেই সিনেট ভবনে এখন রয়েছি সেই সিনেট ভবনে কিন্তু তারা ভোট দিয়েছেন। এর মধ্যে যদি একটু জানিয়ে রাখি যে ইউলুপ ইউল্যাব স্কুল কেন্দ্র রয়েছে, এটি একটি কেন্দ্র, এই কেন্দ্রে ভোট দিয়েছেন শামসুন নাহার হলের শিক্ষার্থীরা। এই এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ক্লাব কেন্দ্রে ভোট দিয়েছেন বাংলাদেশ কুয়েত মৈত্রী হল ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলের শিক্ষার্থীরা। এছাড়াও কার্জন হলে ভোট দিয়েছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হল, অমর একুশে হল, ফজলুল হক মুসলিম হলের শিক্ষার্থীরা। এছাড়াও উদয়ন স্কুল কেন্দ্রে মাস্টারদা সূর্য সেন হল, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান হল, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল ও কবি জসীমউদ্দিন হলের শিক্ষার্থীরা কিন্তু ভোট দিয়েছেন। এবং শারীরিক শিক্ষা যে কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রে ভোট দিয়েছেন জগন্নাথ হল, শহীদ সার্জেন্ট জহুরুল হক হল ও সলিমুল্লাহ মুসলিম হলের শিক্ষার্থীরা। দর্শক, জানিয়ে রাখি ডাকসুতে এবার মোট ভোটার ছিল উনচল্লিশ হাজার আটশো চুয়াত্তর জনের মধ্যে পাঁচটি ছাত্রী হলে আঠারো হাজার নয়শো উনষাট আর তেরোটি ছাত্র হলে ভোটার বিশ হাজার নয়শো পনেরো জন। এবারের নির্বাচনে ডাকসুতে আঠাশটি পদের বিপরীতে চারশো একাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাদের মধ্যে বিভিন্ন পদে ছাত্রী বাষট্টি জন। এছাড়াও প্রতি হল সংসদে তেরোটি করে আঠারোটি আঠারোটি হলে মোট পদের সংখ্যা দুইশো চৌত্রিশটি। এসব পদে লড়ছেন এক হাজার পঁয়ত্রিশ জন। দর্শক, এই মুহূর্তে সিনেট ভবনের যে দৃশ্য সেই দৃশ্যটি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন যে আপনারা নিশ্চয়ই জানেন যে আজ সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদের যে নির্বাচন সেটি কিন্তু অনুষ্ঠিত হয়েছে এবং এর পরপরই কিন্তু ভোট গণনা শুরু হয়েছে এবং হয়তো কিছুক্ষণ পরেই আমরা যে এই বহুল কাঙ্ক্ষিত ডাকসু নির্বাচন কে হচ্ছেন ভিপি, কে এজিএস এবং জিএস সেটি হয়তো জানতে পারবো। তার আগেই কিন্তু এই মুহূর্তে যেই জায়গা থেকে এই ফলাফলটি ঘোষণা করা হবে অর্থাৎ সিনেট ভবন, সিনেট ভবনের যে সিনেট হল রয়েছে সেই সিনেট হল থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত করেছি, দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি।
দর্শক দেখছেন সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা কিন্তু একে একে ভেতরে প্রবেশ করছে সিনেট হলের, সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেকে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আহ দর্শক দেখছেন পুরো সিনেট হল কিন্তু কানায় কানায় পূর্ণ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, যতই সময় ঘনিয়ে আসছে। ডাকসু ফলাফল কখন ঘোষণা করা হবে, এই যারা সাধারণ শিক্ষার্থীরা এখন ভেতরে প্রবেশ করেছেন তারা কিন্তু কিছুক্ষণ আগেও আমরা দেখেছি তারা কিন্তু বাহিরে সিনেট হলের ঠিক বাহিরে যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়িতে কিন্তু তারা দীর্ঘক্ষণ থেকেই কিন্তু অপেক্ষা করছিল এবং এরপর পরই কিন্তু তাদেরকে সিনেট হলের যে ভেতরে ঢুকতে দেওয়া হয় এবং এরপর পরই কিন্তু তারা হলে প্রবেশ করেছে। এখানে গণমাধ্যম কর্মীরা রয়েছে, এখানে রয়েছে সাধারণ শিক্ষার্থীরা রয়েছে এবং যে যে প্রার্থীরা রয়েছে বিভিন্ন হল সংসদ এবং সেন্ট্রালের কেন্দ্রীয় সংসদের যে প্রার্থীরা রয়েছে তাদের ডেলিগেটস, তাদের প্রতিনিধিরাও কিন্তু এখানে উপস্থিত রয়েছে। এই মুহূর্তে সেই দৃশ্য আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি সমকাল লাইভে। দর্শক জানিয়ে রাখি, আপনারা নিশ্চয়ই জানেন আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট গ্রহণ হয়েছে। সকাল আটটা থেকে শুরু হয়ে এই ভোট গ্রহণ বিকাল চারটা পর্যন্ত কিন্তু ভোট গ্রহণ চলে এবং এর পরপরই কিন্তু ভোট গণনা শুরু হয়েছে। এই মুহূর্তে সিনেট হল, অর্থাৎ যেই হল থেকে নির্বাচনের ফলাফল ঘোষণা করা হবে সেই হল থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি, সঙ্গে রয়েছি আমি বিনায়ক রহমান। দর্শক জানিয়ে রাখি, আজকের যে এই নির্বাচন, এই নির্বাচনে মোট আটটি কেন্দ্র, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোট আটটি কেন্দ্রে আটশো দশটি বুথে কিন্তু এই নির্বাচনের ভোট গ্রহণ কিন্তু করা হয়েছে এবং মোট ভোট পড়েছে আটাত্তর দশমিক তেত্রিশ শতাংশ, এমনটাই কিন্তু যে ঢাবি প্রশাসন থেকে কিন্তু জানানো হয়েছে।
দর্শক, আরেকটু জানিয়ে রাখি, এদিকে ভোট গ্রহণের পরপরই কিন্তু ভোট গ্রহণ শেষ হওয়ার পরপরই কিন্তু সন্ধ্যার পর ফলাফল প্রকাশ অনুষ্ঠানকে ঘিরেই কিন্তু ক্যাম্পাসের একটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে। আমরা যদি একটু জানিয়ে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার আশেপাশে অর্থাৎ দোয়েল চত্বর, শাহবাগ, নিউ মার্কেট, নীলক্ষেত এলাকায় অবস্থান নিয়েছে বিএনপি, জামায়াত সহ রাজনৈতিক দলের নেতাকর্মীরা। যেহেতু তাদের ভেতরে প্রবেশ করার সুযোগ নেই, যেহেতু এই নির্বাচনকে ঘিরে গতকাল রাত আটটার পর থেকে আগামীকাল ভোর ছয়টা পর্যন্ত যে সর্বসাধারণের কিন্তু প্রবেশ নিষেধ রয়েছে ক্যাম্পাস প্রাঙ্গণে, শুধুমাত্র ভোটার যে যে বৈধ আইডি কার্ড দেখিয়ে শিক্ষার্থীরা এবং সাংবাদিকরা তাদের পরিচয়পত্র দেখিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করতে প্রবেশ করেছে, যার ফলে কিন্তু সর্বসাধারণ কিন্তু ভেতরে প্রবেশ করতে পারেনি। যার ফলে আমরা দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে প্রবেশ পথগুলোর বাহিরে অর্থাৎ দোয়েল চত্বর, শাহবাগ, নিউ মার্কেট, নীলক্ষেত এলাকায় কিন্তু বিএনপি ও জামায়াত সহ রাজনৈতিক দলের যে নেতাকর্মীরা তারা কিন্তু তারা কিন্তু ভিড় করছিল, তারা কিন্তু সেখানে অবস্থান নিয়েছিল। হ্যাঁ, এবং বিকেল থেকেই কিন্তু বিকেল থেকেই ভোট গ্রহণের পরপরই কিন্তু ফলাফল ঘোষণাকে কেন্দ্র করে ক্যাম্পাস এলাকায় জমায়েত হতে থাকে বিভিন্ন রাজনৈতিক দল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এই অবস্থায় আসলে ক্যাম্পাসে এলাকায় অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু মোতায়েন করা হয়েছে। কিন্তু দর্শক, সিনেট হল থেকে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি, দেখানোর চেষ্টা করছি এখানকার সবশেষ পরিস্থিতি। দর্শক, আমরা নিশ্চয়ই জানেন যে এই সিনেট হল থেকেই কিন্তু যে ডাকসু নির্বাচন, সেই নির্বাচনের ফলাফল কিন্তু ঘোষণা করা হবে।
দর্শক দেখছেন সমকাল লাইভ। এই মুহূর্তে সিনেট হলের ভেতরের দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আমরা দেখছেন কানায় কানায় পরিপূর্ণ হয়েছে কিন্তু সিনেট হল, অর্থাৎ এই সিনেট হলের এখান থেকেই কিন্তু যে ডাকসু নির্বাচন ও হল সংসদ নির্বাচন সেটির।
দর্শক, সময় যত ঘনিয়ে আসছে সিনেট হলের সিনেট হলে কিন্তু শিক্ষার্থী এবং শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থীদের ভেতরের দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। হয়তো আর অল্প কিছুক্ষণের মধ্যেই হয়তো আজকে যে ডাকসু নির্বাচন, বহুল কাঙ্ক্ষিত ডাকসু নির্বাচন, সেই নির্বাচনের ফলাফল কিন্তু ঘোষণা করা হবে। সেই ফলাফলকে ঘিরেই আসলে নির্বাচনের শেষ হওয়ার, ভোট গ্রহণ শেষ হওয়ার পর থেকেই আমরা দেখেছি ক্যাম্পাসের বিভিন্ন ধরনের অস্থিরতা, উত্তেজনা, সেই উত্তেজনা এবং যার প্রতিফলন কিন্তু আমরা এই মুহূর্তে দেখছি যে সিনেট হল কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। সাধারণ শিক্ষার্থীরা এবং বিভিন্ন হল সংসদ এবং সেন্ট্রালের যে প্রার্থী রয়েছে তাদের প্রতিনিধিরা কিন্তু ইতিমধ্যেই সিনেট হলে আসতে শুরু করেছেন।